Welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে অঙ্গনওয়াড়ি দিদিভাইরা খুব চিন্তায় পড়েছেন, 2026 সাল জানুয়ারি মাস, অনেক শিশু কেন্দ্র থেকে যাদের 5 বছর হয়ে গেছে তারা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়ে যাচ্ছে। তাদের ক্ষেত্রে কি মাইগ্রেট আউট করে দেবো না তাদের স্কুল going করব, কোনটা করলে সুবিধা কোনটা করলে সমস্যা, এই নিয়ে আপনারা খুব দুশ্চিন্তার মধ্যে আছেন। তাহলে আপনারা কি করবেন দেখে নিন। যদি মনে করেন সেই শিশুটি আপনার কেন্দ্রে আর কোনোদিন আসবে না, সে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি শিশুটিকে স্কুল going করে দেবেন। আর যদি সে শিশুটি আপনার এলাকা থেকে চলে যায় তাহলে তাকে আপনি মাইগ্রেট আউট করে দেবেন। স্কুল going করলে কি সমস্যা সেটা আগে ভিডিওতে আপনি দেখে নিন, আপনি কী কী সমস্যায় পড়তে পারেন। তাহলে আমার এখানে দেখুন 3 থেকে 6 বছরের শিশুর ক্ষেত্রে আমি এখানে এই 5 আলিনা খাতুন একে চয়েস করলাম, যেহেতু এর এই মাসেই 5 বছর হয়েছে। তাহলে এখানে দেখুন শিশুর প্রোফাইল খুলে গেল, তার ছবি, তার আধার নাম্বার, তার মোবাইল নাম্বার, তার ফেস ভেরিফিকেশান, তার যাবতীয় তথ্য এখানে দেখা গেল। তারপরে শিশুটির ক্ষেত্রে দেখুন, শিশুটির ক্ষেত্রে আপনি চাইল্ড going to এখানে অপশান আছে, চাইল্ড going to, শিশুটি কোথায় যায়। তার পাশে দেখুন একটু পেন্সিলের মতো একটা আইকন আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনি দেখতে পাবেন, দেখুন এটি ক্লিক করলেন, করার পর দেখুন এখানে চাইল্ড going to প্রথমেই আছে অঙ্গনওয়াড়ি সেন্টার, তারপর আছে স্কুল। যদি সেই শিশুটি আপনার কেন্দ্র থেকে প্রাথমিক বিদ্যালয়ে চলে যায় এবং কোনোদিন যদি আপনার কেন্দ্রে না আসে তবেই আপনি তাকে স্কুল going করতে পারবেন, নাহলে কিন্তু আপনিই সমস্যায় পড়বেন। মনে করবেন শিশুটির 5 বছর হয়েছে ওই বিদ্যালয়ে ভর্তি going, প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছে, সেখানে আপনি going to school করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু শিশুর নামটি আপনার অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে পুরোপুরিভাবে চলে যাবে। তারপর যখন শিশুটির বিভিন্ন ধরনের ছুটি থাকবে, প্রাথমিকের ছুটি অনেক বেশি কিন্তু আইসিডিএসের ছুটি নেই, সেই শিশুটি কিন্তু আপনার কেন্দ্রে আসবে। বা সে কোনোদিন মন করে করলো যে আপনার কেন্দ্রে আসবে, সে হয়তো প্রাথমিকে 4 দিন গেল, আপনার এখানে দুদিন আসলো, বা আপনার এখানে 4 দিন এলো, প্রাথমিকে দুদিন গেলো, সেই শিশুটিকে কিন্তু আপনি স্কুল going করলে আর কিন্তু আপনি তার খাবার দিতে পারবেন না বা তাকে নিতে পারবেন না। মাইগ্রেট আউট করলেও সেই একই সমস্যা এবং স্কুল going করলেও একই সমস্যা। যদি আপনি শিশুটিকে অঙ্গনওয়াড়ি সেন্টার করে রাখেন তাহলে কিন্তু শিশুটি 6 বছর পর্যন্ত, 5 বছর 11 মাস পর্যন্ত আপনার বিদ্যালয়ে আপনার কেন্দ্রে আসতে পারবে এবং আপনার এখান থেকে খাবারটা নিতে পারবে। সুতরাং সেই শিশুটির ক্ষেত্রে আপনি যতক্ষণ না 5 বছর 11 মাস হবে আপনি তাকে স্কুল going করলে আপনি সমস্যায় পড়বেন যদি শিশুটি পুনরায় আপনার বিদ্যালয়ে আসে।
সেক্ষেত্রে আপনি যখন স্কুল going করবেন তখন আপনি ভাবনা চিন্তা করে করবেন, যাতে শিশুটির কোনো সমস্যা না হয় বা আপনিও কোনো সমস্যায় না পড়েন। কারণ শিশুটিকে যখনই আপনি স্কুল going করে দেবেন তখন কিন্তু শিশুটি আপনার সার্ভে এরিয়ায় ওই আপনার খাতায় থেকে আপনি করবেন, কিন্তু আপনার অ্যাপ থেকেও শিশুটিকে আপনি আর নাম প্রেজেন্ট করতে পারবেন না, তার HCMও দিতে পারবেন না, তার অ্যাটেন্ডেন্সও করতে পারবেন না, তার মর্নিং স্ন্যাক্সও আপনি আর দিতে পারবেন না। সুতরাং শিশুটি পুরোপুরি কিন্তু স্কুল going হলে আপনার অ্যাপ থেকে কিন্তু শিশুটি চলে যাবে। সুতরাং আপনি যতক্ষণ না শিশুটির 5 বছর 11 মাস হচ্ছে ততক্ষণ আপনি শিশুটিকে রাখার চেষ্টা করুন। এবার আপনার সুবিধার্থে আপনি যেটা ভালো মনে করবেন সেটাই করবেন, কারণ শিশুটি পরবর্তীতে কিন্তু আপনার এখানে কোনোভাবেই কিন্তু সে স্কুল going করে দেওয়ার পর আপনার অ্যাপে কিন্তু সে থাকতে পারবে না, আপনি তাকে কিছুই দিতে পারবেন না। তার যদি শিশুটি মনে করুন আপনার সার্ভে এরিয়ায় আপনার কেন্দ্রের পাশে হয়তো শিশুটি মন চাইলে কোনো দিন অঙ্গনওয়াড়ি সেন্টারে আসলো, কারণ 5-6 বছর পর্যন্ত ম্যাক্সিমাম শিশু অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই আসে। যতক্ষণ না আমরা বাদ দিই ততক্ষণ কিন্তু শিশুরা আসার চেষ্টা করে। সেক্ষেত্রে আপনি আপনার এলাকা অনুযায়ী এবং আপনি আপনার নিজস্ব মতামত অনুযায়ী আপনি কাজটি করবেন। তাহলে আপনারা দেখে নিলেন যে শিশুর স্কুল going করলে সমস্যা কোথায় আর অঙ্গনওয়াড়ি সেন্টারে থাকলে সুবিধা কোথায়, মাইগ্রেট আউট করলেও সমস্যা কোথায়। সুতরাং শিশু যদি আপনার কেন্দ্র এলাকা থেকে পুরোপুরি চলে যায় তাহলে তাকে আপনি মাইগ্রেট আউট করে দেবেন। শিশুটি যদি পুনরায় আসে তাকে কিন্তু আপনি আবার মাইগ্রেট ইন করতে পারবেন, করে শিশুটিকে কিন্তু আপনি আবার খাবার দিতে পারবেন। আর প্রাথমিক বিদ্যালয়ে চলে গেলে স্কুল going করলে কিন্তু সেই শিশু কিন্তু আপনাকে পুনরায় আপনি তার আর কিছুই করতে পারবেন না, অ্যাপ থেকে তার নামটা কিন্তু চলে যাবে। সুতরাং বিষয়টি ছিল এই, আশা করি আপনারা বুঝেছেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।